আসসালামু আলাইকুম। এই রাউন্ড সিঁড়ির কাজটা করা হয়েছে গাজীপুরে। এখানে দেখেন এই রাউন্ড সিঁড়ির কাজটা কিন্তু ওনারা ছাদের সাথে শাটারিং কইরা দেখা যায় রোড উট বাইন্দা দাপ উপ কিছু মিলাই লিছেন। যখন ইঞ্জিনিয়ার আসছেন তখন আসলে ইঞ্জিনিয়ার এসে বলতেছেন যে এই রাউন্ড সিঁড়ির কাজটা হয় নাই, তোমরা যেহেতু ছাদ ঢালাই করবা ছাদ ঢালাই দিয়ে দেও আর রাউন্ড সিঁড়ির কাজটা ভেঙে আবার নতুন করে করতে হবে। কারণ দেখেন একটা কাজ যখন আপনি করবেন রাউন্ড সিঁড়ির কাজটা আসলে দেখা যায় যে অবশ্যই দক্ষ যারা বা দক্ষ মিস্ত্রি তাদেরকে দিয়ে করাতে হয়। আর যদি আপনি যারা এই কাজটা করে নাই বা তাদেরকে দিয়ে যদি আপনি করান আর কোনো রকম যদি আপনি মিলাই নেন, দেখা যাবে পরবর্তীতে ওই সিঁড়িতে সমস্যা আসবে। তো যার কারণে আপনারা যদি এই যারা এই দক্ষ মিস্ত্রি বা যারা সবসময় রেগুলার এই কাজগুলো করে তাদেরকে দিয়ে করান তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। কারণ একটা রাউন্ড সিঁড়ি দেখা যায় সৌন্দর্যের জন্য করা হয়, আর এই সৌন্দর্য যদি ফুটিয়ে না তুলতে পারেন বা সুন্দরভাবে যদি এই কাজটা না করতে পারেন তাহলে এই সিঁড়ি করার আসলে কোনো প্রয়োজন হয় না। কারণ মূলত একটা রাউন্ড সিঁড়ি ডুপ্লেক্স বাড়িতে করা হয় সৌন্দর্যের জন্য। দেখা যায় এখানে যে কাজটা করছেন ওনারা, দেখা যায় নিচের থিকনেস ঠিক থাকে না, একটা সিঁড়ি পাঁচ ইঞ্চি, একটা সিঁড়ি ছয় ইঞ্চি, একটা সিঁড়ি চার ইঞ্চি হয়ে যায়। এখানে যে সিঁড়িটা আমরা মিলাইছি ছাদের হাইট ফিট আছে নয় ফিট, চব্বিশটা সিঁড়ি দিয়ে মিলাইছি, এই নয় ফিট ছয় ইঞ্চি, টপ সহ দশ ফিট। তো দশ ফিটের জন্য চব্বিশটা সিঁড়ি দিয়ে মিলাইছি, যার কারণে সিঁড়ির হাইট হয়েছে পাঁচ ইঞ্চি। তো এখানে দেখা যাচ্ছে যে ওনারা যখন এটার রোড উট বাঁধলেন বা দাপ মারতে গেলেন তখন দেখা যায় একটা সিঁড়ি কম হয়ে যাচ্ছে, একটা সিঁড়ি বড় হয়ে যাচ্ছে, তারপর নিচের যে ওয়াই স্ল্যাব ওইগুলো ঠিক থাকছে না। তো এটা ইঞ্জিনিয়ার সবাই এসে দেখলেন, দেখার পরে উনি বললেন যে আসলে এটা হয় নাই রাউন্ড সিঁড়ি, কারণ ড্রয়িংয়ে যেরকম আছে এরকমভাবে হয় নাই। তো মূলত আমরা সারা বাংলাদেশে এই রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি। তো যদি কারো প্রয়োজন মনে করেন যে আমরা কন্ট্যাক্টের মাধ্যমে এই রাউন্ড সিঁড়ির কাজগুলো করে থাকি। আর একটা অনুরোধ থাকবে যে আপনারা যারা আসলে এই কাজটা করতে জানেন বা করবেন বা করাবেন সে অবশ্যই দক্ষ হতে হবে, না হয় এই প্রবলেমগুলো অনেক জায়গায় হয়। অনেক জায়গায় আমরা এরকমও হয়েছে, দেখা যায় সিঁড়ি যে সিঁড়ি করা হয়েছে এটা ডালাইটা ভেঙে আবার নতুন করে করতে হয়েছে। তো এখানে দেখেন যেটা হয়েছে এখানে খুবই ভালো হয়েছে, যেমন এটার ডালাই দেওয়া হয় নাই। যদি আপনার দেখা যায় কোনো রকমভাবে ইঞ্জিনিয়ারিং চেক না করে যদি ডালাই দেওয়া হয়ে যেত বা ডালাই করা হয়ে যেত তাহলে কিন্তু অনেক সমস্যা বা সমস্যার সম্মুখীন হওয়া লাগতো। তো এটা অবশ্যই আমি মনে করি যে যারা দক্ষ আছেন বা দক্ষ মিস্ত্রিকে দিয়ে আপনারা এই রাউন্ড সিঁড়ির কাজগুলো করাবেন। আর অনেকেই বলেন যে ভাই আপনারা কি সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকেন? এই কাজগুলো আমরা আসলে মূলত কন্ট্রাক্টের মাধ্যমে করে থাকি। আমরা অনেকেই বলেন যে হাজিরা হিসাবে, না ভাই আমরা হাজিরা হিসাবে করি না, কারণ এটা একটা জিনিস হইলো যে আমরা অল্প দিনে বা এই কাজটা হাজিরা হিসাবে হয় না। তো এটা আমরা আমাদের সাথে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ আমাদের এই নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে যেই সিঁড়িটা করা হয়েছে মূলত এক পাশে আছে ছয় ইঞ্চি আর বড় পাশে আছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি এবং ছয় ইঞ্চি। আমি সবসময়ই বলি যে রাউন্ড সিঁড়ি করার ক্ষেত্রে আপনি মাঝখান হিসাব করবেন, মাঝখানে যদি দশ ইঞ্চি থাকে তাহলে কিন্তু দাপগুলা সুন্দর হয়। যেমন এখানে একদিকে আছে ছয় ইঞ্চি আরেকদিকে আছে দেখা যায় চোদ্দো ইঞ্চি, চোদ্দো আর ছয় হলো বিশ, বিশের অর্ধেক হলো দশ। তো এভাবেই এই সিঁড়ির কাজগুলো করলে সুন্দর হয়। অনেক সময় দেখা যায় সিঁড়িগুলো অনেক বড় দিয়ে দেন, আসলে বড় দিলে বড় সিঁড়ি প্রয়োজন হয় না, জায়গা অনুপাতে আপনার এই মাঝখানে দশ ইঞ্চি থাকলেই হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে আইডিয়া পাবেন।